আমার স্ত্রী মারিয়া ছাড়া জীবনে প্রথম কারো সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল আমার। সুন্দরী মেয়ে দেখলেই ভেতর ভেতর উত্তেজনা অনুভব করার মতন পুরুষ আমি না, কিন্তু সুহাসিনী তো শুধু সুন্দরী ছিল না, ও ছিল একটা চুম্বক। যেই ওকে দেখবে ওর প্রতি চুম্বকের মতন আকর্ষণ অনুভব করতে থাকবে। আমিও তাই করেছিলাম। আর যখন সুহাসিনীর মতন একজন পূর্ণাঙ্গ নারী নিজে থেকে প্রেম নিবেদন করে, তখন সেই লোভ সামলানোটা একেবারেই অসম্ভব। আমার স্ত্রীর আকস্মিক মৃত্যুতে আমি মানসিকভাবে ভেঙে পড়লেও একটা ব্যাপার আমাকে ভাবাতে লাগলো। দীর্ঘ ১৯ বছর ধরে আমি দেশের বাইরে, দেশের ভেতর আমার স্ত্রী আর সন্তানদেরকে না কেউ চেনে আর না জানে তাদের সাথে যোগাযোগের কোনো উপায়। তাহলে মারিয়া কিভাবে জানতে পারল আমি ওর সাথে প্রতারণা করেছি? গতকাল বিকালেই তো ওর সাথে কথা হয়েছিল আমার। কোনো রাগ, অভিমান অথবা কষ্টের ছোঁয়াটুকু প্রকাশ পায়নি ওর কথায়। তার থেকেও বড় কথা, মারিয়া জার্মানি থেকে ডিগ্রি নেওয়া একজন শিক্ষিত মেয়ে। নিজের স্বামীর বিরুদ্ধে এইরকম কোনো খবর শুনলেও নিজে থেকে যাচাই না করে আত্মহত্যা করার মতন বোকা সে কখনোই না। তাহলে কি এমন হলো যে তাকে আত্মহত্যা করতে হলো? আর সেই দায়ভার এমনভাবে চাপিয়ে দিল আমার ওপর যেন সে সকল বিষয় সম্পর্কে অবগত। আফসোস, চিন্তাটা বেশিক্ষণ করতে পারলাম না। যখনই মনে পড়ল আমার স্ত্রী মারিয়া আর নেই, আমার সব যুক্তিগুলো বিক্ষিপ্ত হতে লাগলো। আমার ভেতরটা হু হু করে উঠল। চোখের পানি পড়তে পড়তে থেমে গেল একটা সময়। আর সেই সাথে কখন যে আমার চোখ লেগে আসলো সেটা নিজেও জানি না। একদম চুপ করে বসেছিলাম আমি। সুহাসিনী হেঁটে হেঁটে আমার কাছে এসে বসল। ওর হাতটা আমার হাতের উপর রাখতেই আমি তাকালাম ওর দিকে। ও একটা হলুদ শাড়ি পরেছিল। আমি তার সেই মায়াবী নীল চোখের দিকে তাকালাম। কি হয়েছে? সুহাসিনী বেশ আদর করে প্রশ্নটা করলো আমাকে। আমি কিছুই বলতে পারলাম না। ফেল ফেল করে ওর দিকে চেয়ে থাকলাম। ঠোঁটে একটা মৃদু হাসি নিয়ে ও বলল, আমাকে দেয়া প্রতিজ্ঞার কথাটা মনে আছে তো? ওর কথায় অবাক হয়ে আমি বললাম, কিসের প্রতিজ্ঞা? সুহাসিনী যেন আমার থেকেও বেশি অবাক হয়ে গেল। তারপর বলল, ওই যে আমাকে একটা সন্তান দেবার প্রতিজ্ঞা। সুহাসিনীর কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। সে রাতে প্রেম বিনিময়ের আগে সুহাসিনী আমাকে এই কথাটাই বলেছিল। এর অর্থ সুহাসিনী কি বোঝাচ্ছে আমি বুঝতে পারলাম না। একটা যুবতী মেয়ের দিনের পর দিন অতৃপ্ত থাকার কারণেই সে আমাকে এই প্রস্তাব দিয়েছে।
তখন পর্যন্ত এটাই মনে করেছিলাম আমি। আমি সুহাসিনীকে বললাম, দেখো, আমি এখন এসব করার মানসিকতায় নেই। আমার স্ত্রী আমাকে একটা সন্তান না দিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। আমার কথাটা কেড়ে নিয়ে বেশ কড়া করে কথাটা বলল ও। আমিও বেশ রেগে গিয়েই বললাম, মানে কি? আমি কি তোমাকে সন্তান দেবার জন্য এখানে এসেছি? আমাকে দেওয়া প্রতিজ্ঞা পূরণ আপনাকে করতেই হবে। নিজের সন্তানদের বাঁচাতে চাইলে আমাকে একটা সন্তান দিন, তারপর আপনি মুক্ত। ওর সুন্দর নীল চোখ হঠাৎ করেই যেন ঘোলাটে হয়ে গেল, যা দেখে আমি সত্যিকারেই ভয় পাচ্ছিলাম। সুহাসিনী এই কথা বলার পর মুহূর্তেই আমি দেখতে পেলাম আমার দুই সন্তান বিরাট একটা বাড়ির ছাদের ঠিক কিনারায় দাঁড়িয়ে আছে। তারা দুজন নিচের দিকে তাকাচ্ছে। আমি দূর থেকে চিৎকার করছি আর ওদের সরে আসতে বলছি, কিন্তু আমার চিৎকার ওদের কান অবধি পৌঁছাচ্ছে না। আমি দৌড়াচ্ছি কিন্তু ওদের কাছে যেতে পারছি না। এমন সময় একটা ধাক্কায় এই স্বপ্ন ভেঙে লাফিয়ে উঠলাম আমি। উঠে আমার পাশে অন্ধকে দেখে বেশ ঘাবড়ে গেলাম। আমাকে শান্ত করতে গিয়ে অন্ধ বললেন, জোরে জোরে শ্বাস নিন বড় সাহেব, কোনো দুঃস্বপ্ন দেখেছেন নিশ্চয়ই। আমি চারদিক তাকিয়ে দেখলাম সন্ধ্যা হয়ে আসছে। অবাক হয়ে গেলাম আমি। আমি কি তাহলে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছিলাম? এতক্ষণ ধরেই কি এই স্বপ্নটা দেখছিলাম আমি? আমার কাছে যেন একটা তন্দ্রার মতন লাগছিল। স্বাভাবিক হতে আমি বেশ খানিকটা সময় নিলাম। স্বাভাবিক হবার পরপরই আমি অন্ধকে জিজ্ঞাসা করলাম, সুহাসিনী কোথায়? কেন আপনি জানেন না? এতক্ষণ তো আপনার সাথেই ছিল। আপনার স্বপ্নে। বেশ তাচ্ছিলা দেখিয়ে কথাটা বলল এই অন্ধ। কিন্তু এই অন্ধ কিভাবে জানলো আমি সুহাসিনীকে স্বপ্নে দেখছিলাম? বিছানা থেকে নেমে আমি রিয়াদের ঘরে গেলাম। ঘরের সামনে দাঁড়াতেই সুহাসিনীকে দেখলাম আমি। ও একটা হলুদ রঙের শাড়ি পরে বসে আছে, ঠিক স্বপ্নে দেখা শাড়িটার মতন। আমাকে দেখে মুচকি হেসে ও ঘর থেকে বের হয়ে এলো। সুহাসিনী আমার দিকে এমনভাবে তাকিয়েছিল ঠিক যেমনটা কিছুক্ষণ আগেই আমি স্বপ্নে দেখেছিলাম। ওর এই চাহনিতে আমার ভেতরটা মুচড়ে উঠল। এমন সময় আমার এই মোহ ভেঙ্গে ঠুকঠুক লাঠির আওয়াজ করতে করতে আমার ঘর হতে অন্ধকে বের হয়ে আসতে দেখলাম। আমাকে অতিক্রম করতেই সে ফিসফিস করে বলল, আমার কথা ঠিক আছে তো বড় সাহেব? এটা বলেই সে নিচে নেমে গেল। অন্ধের প্রতি সুহাসিনীর কোনো প্রকার মনোযোগ লক্ষ্য করলাম না আমি। আমি অন্ধের পিছন পিছন ছুটতে লাগলাম। স্বপ্ন হলে কি হবে? আমার মন বলছিল আমার সন্তানরা বিপদের মধ্যে রয়েছে, যে করেই হোক ওদেরকে বাঁচাতে হবে আমাকে। আমাকে নিয়ে আমার মায়ের পাশের ঘরটাতে ঢুকতেই হঠাৎ যেন বোবা হয়ে গেলেন এই অন্ধ।
তিনি কি দেখাতে চাইছে সেটা পর্যন্ত বললেন না আমাকে। আমি তাকে একটার পর একটা প্রশ্ন করতে থাকলাম, কিন্তু তিনি এতটাই চুপ হয়ে গেলেন যে আমার সত্যি মনে হচ্ছিল উনি বোবা হয়ে গেছেন। কি করব কিছুই মাথায় আসছিল না আমার। আমি ঘরটার চারপাশ দেখতে আরম্ভ করলাম। এই ঘরটাতেই ছোটবেলায় ওই মূর্তিটাকে দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম আমি। ঘরটা আগের তুলনায় সামান্য ছোট মনে হচ্ছিল আমার কাছে। ঘরের দেয়ালগুলি লাল কাপড় দিয়ে মোড়ানো ছিল। ঘরটার একটা কোণায় ছোট ছোট টেবিলের মতন কাঠের আসবাবপত্র রাখা ছিল, আর সেগুলোর উপর অনেকগুলি কাগজ, খাতা, বই আর কলম। ঘরের অপর কোণে তাকাতেই হঠাৎ করে আমার কলিজাটা ধুক করে উঠল। ছোটবেলায় দেখা সেই মূর্তিটার কথা মনে পড়ে গেল আমার। আর ঠিক এমন সময় ঘরের ওই কোণার দেয়াল থেকে একটা ঘুম ঘুম আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা শুনতেই অন্ধ ভয়ে পেছনে সরে একেবারে দরজার কাছে চলে গেলেন। এত গম্ভীর, এত কঠিন আর এত ভয়ার্ত আওয়াজ আমি আর এই জীবনে কখনো শুনিনি। ভয় আর আতঙ্কে আমার হাত পা কাঁপতে আরম্ভ করল। আওয়াজটার তীব্রতা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করল। আওয়াজটা এমন ছিল যেন মনে হচ্ছিল কোনো হিংস্র প্রাণী শিকারের জন্য ওত পেতে আছে। ভয়ে ভয়ে সামনে পা বাড়ালাম আমি। জানি না কোন জিনিস আমাকে এই দুঃসাহস দিয়েছিল, কিন্তু আমি এক পা এক পা করে দেয়ালটার সামনে এগিয়ে যাচ্ছিলাম। দেয়ালটার এক কদম সামনে আসতেই লাল মোড়ানো কাপড়ের পেছনে সেই মূর্তিটাকে আবার দেখতে পেলাম আমি। সেই কুৎসিত আর কালো বীভৎস মূর্তি, যার চোখগুলো ঠিক বহু বছর আগের মতন করেই বাঁধানো ছিল একটা লাল কাপড় দিয়ে। কিন্তু এবার এই জড় মূর্তিটা যেন আর আগের মতন জড় ছিল না, সে যেন একটা জীবন্ত একটা সত্তাতে পরিণত হয়ে গেছে। নড়াচড়া না করলেও আমি অনুভব করতে পারলাম মূর্তিটা এখান থেকে বের হতে চাইছে, তার সমস্ত শক্তি দিয়ে ছুটে আসতে চাইছে সে। ওর কালো জিহ্বাটা দেখে কেউ বলতে পারবে না এটা মাটির তৈরি কিছু। দেখে স্পষ্ট মনে হচ্ছিল যে একদম বাস্তব। মূর্তিটার জীবন্ত হবার প্রমাণ তার এই আওয়াজেই বোঝা যাচ্ছিল। শরীর কাঁটা দিয়ে উঠল আমার। ভয়ে পেছনে তাকাতেই আমি যেন আরও শিউরে উঠলাম। আমার পেছনের দরজার সামনে অন্ধ ব্যক্তিটা আর নেই। চারপাশে তাকালাম, তারপরেও তাকে দেখতে পেলাম না আমি। আমি এক প্রকার দৌড়ে বের হয়ে গেলাম এই ঘর থেকে। আমার চোখের সামনে ঘটে যাওয়া কিছু ঘটনা যা আমি অতীতে উপেক্ষা করে গিয়েছিলাম, সেগুলি আমার দৃষ্টিগোচর হতে শুরু করলো আবার।
ওই ঘরটার থেকে বের হতেই দেখলাম অন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আমি হুড়মুড় করে বের হতেই সে আমাকে হাত দিয়ে থামিয়ে দিল। তারপর ঘরের দরজাটা বন্ধ করে ইশারায় আমাকে শব্দ করতে নিষেধ করল। হাঁটু গেড়ে মাটিতে বসে বাড়ির মেঝেতে পাশাপাশি টানা খুব সূক্ষ্ম তিনটা দাগ কাটা লাইন আমাকে দেখালো সে। আমি লক্ষ্য করলাম কাটা দাগগুলি পুরো বাড়ি জুড়ে রয়েছে। আমি আরও লক্ষ্য করলাম অন্ধ ব্যক্তিটা আমাকে এই দাগের উপর থাকতে ইশারা করছে। আমার ভয় আর আতঙ্ক তখনও কাটেনি, বুক তখনও আমার ধরফর করছিল। অন্ধের সাথে আমিও এই দাগ বরাবর চলতে আরম্ভ করলাম, আর অন্ধ তার লাঠি দিয়ে সেই দাগ অনুসরণ করতে করতে সামনে যেতে থাকলো। হেঁটে রিয়াদের ঘরের সামনে আসতেই বুঝতে পারলাম সুহাসিনী আমাকে একদমই লক্ষ্য করছে না। এই দাগটা নিচের ঘর থেকে শুরু হয়ে আমার ঘরের সামনে এসে থেমে গেছে, আর আমার ঘরটার চারিদিকে যেন একটা বলয়ের মতন করে আবৃত করে রেখেছে। বড় সাহেব, ঘুমানোর আগে এই কাপড়টা চোখে বেঁধে ঘুমাবেন, তাহলে সুহারা আপনার মস্তিষ্কের কাছে আসতে পারবে না। মেঝের দাগ তিনটি দেখিয়ে দিয়ে সে বলল, আপনার ঘর আর নিচের ওই ঘর, এই দুটি ঘরেই সুহারা সশরীরে প্রবেশ করতে পারবে না। এই দুটি ঘর আপনার মা বন্ধ করে রেখেছে। আপনার রাতের খাবার এখানেই দিয়ে যাব আমি, কিন্তু সাবধান, এই বাড়ি থেকে বের হবার চিন্তা ভুলেও করবেন না কখনোই। এখন আর আপনার সেই সুযোগ নেই। একদম ফিসফিস করে কথাগুলো বললেন তিনি। তারপর আমার হাতে লাল কাপড়টা দিয়ে আস্তে আস্তে নিচে নেমে গেলেন। এমন সব জিনিস আমার সামনে ঘটছে যা থেকে মুক্ত হতে এসেছিলাম আমি। ছোটবেলায় যার কর্মকাণ্ডে পালিয়ে গিয়েছিলাম, আজ সেই ব্যাপারগুলিই ঘটছে আমার সাথে। যেই বাড়ি থেকে জীবন নিয়ে চলে গিয়েছিলাম, আজ আমি সেখানেই বন্দি। রাত 12টা। আজকে আমি এতটাই ঘাবড়েছিলাম যে চোখের পাতা ফেলার সাহসটুকু আমার হচ্ছিল না। এমন পরিস্থিতিতে মানুষ কিভাবে বিছানায় মাথা রাখবে? পাশের ঘরে সুহাসিনী যে আমার সন্তানদেরকে খুন করার হুমকি দিচ্ছে, আর ঘরের নিচে আটকে থাকা একটা জীবন্ত পিশাচ। অন্ধের দেয়া কাপড়টা চোখে বেঁধে আমি ভেতর ভেতর কাঁদতে আরম্ভ করলাম। কিছু একটা ছিল এই কাপড়ে। কাপড়টা চোখে লাগানোর অল্প কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম আমি। আর ঠিক মাঝরাতে আরও একটা স্বপ্নে ঘুম ভেঙে গেল আমার, যেখানে আমি আমার মাকে দেখতে পেয়েছিলাম। উনি তার দুই হাত দিয়ে আমাকে একটা সংখ্যা বোঝানোর চেষ্টা করছিলেন। সেই সংখ্যাটি ছিল 34, যে সংখ্যার ইশারা মা মৃত্যুর সময়েও করেছিলেন। ওনার ঝুলন্ত লাশে হাতের আঙুল দিয়ে ডান হাতে 3 আর বাম হাতে 4 ইশারা করা ছিল।
ঘুম ভেঙে উঠে আমি আমার চোখের কাপড় বাঁধা অবস্থায় বিছানা থেকে উঠে বসে রইলাম। জোরে জোরে শ্বাস নিতে থাকলাম আর ভাবতে থাকলাম, এই 34 লেখাটা আমি আরও এক জায়গায় দেখেছি, কিন্তু সেটা কোথায় কোনোভাবেই মনে করতে পারছিলাম না আমি। ঠিক এমন সময় কাঁধের উপর একটা উষ্ণ হাতের স্পর্শে চিৎকার করে উঠলাম আমি। নারী দেহের সন্ধান পেলে উন্মাদ পুরুষেরা যেমন ভয়ঙ্কর হয়ে ওঠে, কাঁচা মাংসের গন্ধে খ্যাপা জানোয়াররা যেমন হিংস্র হয়ে যায়, তার থেকেও হাজার গুণে ভয়ঙ্কর আর হিংস্র হয় যখন কোনো বন্দি পিশাচ তার মুক্তির পথ খুঁজে পায়। শিকারী পশুর সামনে থাকা শিকারটাই শুধু জানে সেটা কতটা ভয়াবহ আর মর্মান্তিক। আর আমিই ছিলাম সেই শিকার। সে রাতে ঘুম থেকে ওঠার পরে নিজের কাঁধের ওপর কারো একটা হাতের স্পর্শ অনুভব করেছিলাম আমি। চিৎকার করে চোখের ওপর বাঁধা লাল কাপড়টা খুলতে যাব, ঠিক এমন সময় আমার ঘরের দরজা থেকে বেশ দূরে অন্ধের গলার আওয়াজটা শুনতে পেলাম আমি। তিনি বলছিলেন, কোনোভাবেই চোখ খুলবেন না বড় সাহেব, যত কিছুই হয়ে যাক আপনি তাকাবেন না ওর দিকে। তারপর বেশ কিছুক্ষণের নীরবতা, আর তারপর সুহাসিনীর সেই মিষ্টি কণ্ঠ, চোখ খোলো ফরহাদ, একবার দেখো আমাকে, একটা বারের জন্য তাকাও আমার দিকে। এটাই ছিল আমার সুহাসিনীর কাছ থেকে শোনা সর্বশেষ মনুষ্য কণ্ঠ। আমি বিছানার উপর চোখ বন্ধ করে বসেছিলাম। এর মধ্যেই হঠাৎ হঠাৎ মনে হতে লাগলো কেউ আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, আবার কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আমাকে ধরার চেষ্টা করছে। দরজার বাইরে থেকে উদ্ভট সব আওয়াজ আর শব্দ শুনতে পারছিলাম আমি। আতঙ্কে শরীর ঘেমে সম্পূর্ণ ভিজে গিয়েছিল আমার। আমি বেশ কয়েকবার অন্ধ চাচাকে ডাকলাম, কিন্তু তিনি কোনো সাড়া শব্দ দিলেন না। কেন তিনি সাড়া দিচ্ছেন না আর তার কি হয়েছে কিছুই বুঝতে পারছিলাম না আমি। যদিও আমি চোখে দেখতাম, কিন্তু সে সময় চোখ বাঁধা থাকার কারণে অন্ধই হয়ে গিয়েছিলাম। অন্ধের মতন একবার সামনে একবার পিছনে ঘুরতে থাকলাম আমি। আমি উপলব্ধি করতে পারছিলাম কেন সুহাসিনী আর রিয়াদের চোখের ওপর এই লাল কাপড় বাঁধা ছিল, আর কেনই একজন অন্ধ মানুষকে আমার মা সুহাসিনীকে পাহারা দেবার জন্য রেখেছিলেন। কিন্তু এখন এই উপলব্ধি হয়তো আর কোনো কাজে আসবে না, আর এখানে এভাবেই হয়তো আমি মারা যাব। তাই নিজে থেকেই মৃত্যুর প্রস্তুতি নিতে লাগলাম। রাত পার হয়ে সূর্যের উষ্ণ আলো যখন জানালা দিয়ে আমার শরীরে এসে পড়ল, হঠাৎ নিজেকে জীবিত মনে হতে লাগলো। কিন্তু তখনও চোখের এই বাঁধন খোলার মতন সাহস পাচ্ছিলাম না আমি। আমি অসহায়ের মতন ডাকতে আরম্ভ করলাম, চাচা, চাচা।
অন্ধ চাচার কোনো সাড়া শব্দ নেই। আমি এবার পাগলের মতন আমার প্রতিবন্ধী ভাই রিয়াদকে ডাকতে আরম্ভ করলাম, রিয়াদ, রিয়াদ। যদিও আমি জানতাম আমার এই ডাক ওর কান অবধি কখনোই পৌঁছাবে না। প্রচুর ঘাবড়ে যাবার কারণেই হয়তো শব্দটা আমি এতক্ষণ ধরেই উপেক্ষা করছিলাম। শব্দটা বেশ টের পাবার সাথে সাথেই আমি চুপ করে কান খাড়া করে রাখলাম। সামান্য নীরবতা, তারপর মেঝেতে মৃদু ঠুকঠুক একটা আওয়াজ, তারপর আবার নীরবতা, আবার সেই আওয়াজ। এই আওয়াজটা আমার চেনা, এটা অন্ধ চাচার লাঠির আওয়াজ। উনি নিশ্চয়ই আমাকে যাবার সংকেত দিচ্ছেন। জানে পানি আসা কথাটা কি জিনিস সেটা আমি একদম পাই টু পাই বুঝতে পেরেছিলাম সেই দিন। আমি মেঝেতে হাত আওড়াতে থাকলাম। মেঝের কাটা দাগটা অনুসরণ করে সামনে যেতে হবে আমাকে। দাগটা বুঝতে পেরে ঘরের বাইরে পা রাখলাম আমি। আমার চোখ তখনও কাপড়টা দিয়ে আটকানো। ঘরের বাইরে পা রাখতেই একজন আমার পাশে পাশে চলতে লাগলো, যা আমি স্পষ্ট অনুভব করতে পারলাম। আমার পাশে নিঃশব্দ চলতে থাকা পথচারী যে সুহাসিনী ছাড়া আর কেউ হতে পারে না, সেটা বুঝতে কোনো অসুবিধা হলো না আমার। আমি সর্বসাবধানে এক একটা পা ফেলছিলাম, আর সেই সাথে বুকের ভেতর হৃদস্পন্দনের শব্দটা শুনতে পাচ্ছিলাম। সিঁড়ির গোড়ায় আসা মাত্র অন্ধ চাচার হাতের স্পর্শ টের পেলাম আমি। আমি কিছু বলার আগেই সে হুশ করে উঠল। অন্ধ আমাকে নিয়ে আবার সেই মূর্তির ঘরটাতে ঢুকলেন। তারপর নিজেই আমার চোখ থেকে কাপড়টা খুলে দিলেন। গতকাল রাতে এই ঘর থেকে পালিয়ে গিয়েছিলাম আমি। আজকে আবার আমাকে এখানে আনার উদ্দেশ্যটা আমি বুঝতেই পারলাম না। এই ঘরে যে একটা টু শব্দও করা যাবে না, সেই অভিজ্ঞতা আমার ইতিমধ্যে হয়ে গিয়েছিল। ঘরের এক কোণে ছোট ছোট টেবিলের মতন আসবাবের উপর রাখা কাগজগুলোতে চোখ পড়তে একটা ব্যাপার মনে পড়ে গেল, যা আমি গতকাল রাত থেকে মনে করার চেষ্টা করছিলাম। গতকাল রাতে এখানেই কোনো একটা কাগজে 3 আর 4 সংখ্যাটা লেখা দেখেছিলাম আমি। বড় বড় শ্বাস নিয়ে ধীর গতিতে কাগজগুলি উল্টাতে থাকলাম আমি, যেখানে বিক্ষিপ্তভাবে কিছু কথা লেখা ছিল। সুহাসিনীকে দেখা মাত্র আমি তাকে চিনতে পেরেছিলাম। এ কোনো সাধারণ মেয়ে নয়, এ সুহারের বংশধর। আমি জানি না আমি কি করতে যাচ্ছি, এত বড় ঝুঁকি আমার নেওয়াটা ঠিক হচ্ছে কি না সেটাও বুঝতে পারছি না। ডাইন সম্প্রদায়ের মধ্যে ভয়ঙ্কর এক জাতের নাম সুহার, যারা ছিল পিচাস সুহারের বংশভূত। পৃথিবীতে এখন পর্যন্ত যত প্রেত শাসক রয়েছে তারা সকলেই কম বেশি চিন্তিত থাকে এই জাতটাকে নিয়ে। নীল বর্ণ চোখ আর অপরূপ আকর্ষণীয় সৌন্দর্যই এদের শনাক্তের একমাত্র উপায়।
পূর্ব প্রেতশাসকেরা এই পিচাসকে একটা মূর্তিতে বন্দি করে রেখেছে বহু বছর ধরে, আর তখন থেকেই এই পিচাসকে মুক্ত করতে লেগে আছে ওর বংশধরেরা। এই ডাইনদের সংখ্যা এখন পর্যন্ত প্রেতশাসকদের কাছে অজ্ঞাত। একটা নতুন নিষ্পাপ জীবনই এই পিচাসকে মুক্তি দিতে পারে। একটা মনুষ্য সন্তান নিজের ভ্রূণে আনার 34 দিনের মাথায় এই ভ্রূণকে এই মূর্তির কাছে বিসর্জন দিলেই জেগে উঠবে এই পিচাস, যা কোনোভাবেই হতে দেয়া যাবে না। সান্ত্বনা একটাই, কেউ চাইলে মা হতে পারে না, সে যেই হোক না কেন, মানুষ অথবা ডাইন। সুহাসিনীর সম্মোহন এবং স্বপ্নচারণ সকল ক্ষমতাকে বন্দী করার পরও মনে হচ্ছিল এই পিচাস বের হয়ে আসবে। দিন দিন কিভাবে যেন জীবন্ত হয়ে আসছে এই মূর্তি, কিভাবে তা আমার জানা নেই, কিন্তু কোনো একটা কিছু আছে যা আমার চোখের অগোচরেই হয়ে যাচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমি বরাবরই উদ্বিগ্ন আর চিন্তিত ছিলাম। পিচাসটা আরও জীবন্ত হয়ে উঠেছে। গ্রামের লোকদের বলে দেওয়া হয়েছে, আমার কিছু হলে সকলে যেন এই গ্রাম ছেড়ে চলে যায়। কি করে আটকাবে একে? ডাইন সুহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর 34 ঋতুচক্র স্পর্শহীন কাটাতে হবে সেই পুরুষকে, তাহলেই একমাত্র পিচাসের আগমন আটকানো যাবে আর ডাইন সুহারার মৃত্যু ঘটবে। কিন্তু কে আছে যে এই মোহময় সৌন্দর্য থেকে বাঁচাতে পারবে নিজেকে? আজ সুহাসিনীর সাথে আমার ছোট ছেলে রিয়াদের বিয়ে। ডাইনির সাথে ছেলের বিয়ে দিচ্ছি আমি। সব মায়েরা সন্তানের সুস্থতা চায়, কিন্তু আমি চাই না। হয়তো প্রকৃতি আমাকে বড় কোনো স্বার্থের জন্যই এমন সন্তান দান করেছে। 34 34 34, যে কোনোভাবে সুহাসিনীর সাথে কোনো শারীরিক সম্পর্ক ছাড়া রিয়াদকে তার স্ত্রীর 34 ঋতুচক্র পার করতে হবে। বাবা রিয়াদ, তোমার মা আজ তোমাকে নিয়ে গর্বিত। তুমি এখন একমাত্র ভরসা। নিজের স্বামীর ঘর ছেড়ে সুহারা কোথাও যাবার ক্ষমতা রাখে না, এমনকি নিজ স্বামীর কোনো ক্ষতি সাধনও তারা করতে পারে না। সুতরাং এই বাড়িতে আজ থেকে বাহিরের পুরুষ আসা নিষিদ্ধ। সুহাসিনীকে অস্পষ্ট রাখতে যে করেই হোক তাকে কিছু একটা করতে হবে। ওর দৃষ্টি যেন কোনো পুরুষের নজরে না আসে। সে তার দৃষ্টি দিয়ে বশ করে ফেলতে পারে যে কোনো পুরুষকে। দৃষ্টি তার প্রধান হাতিয়ার। এক অন্ধ প্রেতশাসককে সুহাসিনীর পাহারাদার হিসেবে আনা হয়েছে। চোখ খুব খারাপ জিনিস, এই চোখ দিয়ে ওরা মস্তিষ্কে ঢুকে যায়। অন্ধকে নির্দেশ দেয়া ছিল কোনো পুরুষ সুহাসিনীকে দেখা মাত্র যেন তাকে হত্যা করে ফেলে, কিন্তু নিজের ছেলেকে খুন করার মতন উদার আমি হতে পারলাম না। সুহাসিনীর নজর ফরহাদের উপর পড়েছে, যে করে হোক ওকে বাঁচাতে হবে। সুহাসিনী একবার ওর কাছে গেলে আর ওকে আটকানো যাবে না। নিজের ঘরের বানানো বানটা ছেলের ঘরে দিয়ে দিলাম। আমার ছেলের উপর আমার অনেক রাগ। ও কেন এলো এখানে? আমি যেই দায়িত্ব নিয়েছি সেটা হয়তো আর শেষ হবে কিনা জানি না, তবে মনে হচ্ছে আমি হেরে গেলাম। যখন কোনো খারাপ শক্তির উদয় ঘটে তখন তাকে দমন করার জন্য একটা ভালো শক্তির সৃষ্টি হয়। যাবার আগে এই একটাই সান্ত্বনা। আমি একটার পর একটা পাতা অপ্রকৃতস্থের মতো উল্টাতে লাগলাম। লেখাগুলি আমার মায়ের হাতের। লেখাটা পড়েই আমার চোখ বেয়ে বেয়ে অশ্রু অনবরত পড়তে আরম্ভ করল। মায়ের মৃত্যুর পর এখন আর কে আছে যে আমাদের বাঁচাবে? হঠাৎ ঘরের বাইরে এক বিকট আওয়াজ শুনতে পেলাম আমরা। দরজা ফাঁক করে উঁকি দিতেই সুহাসিনীকে দেখে কলিজা কামড় দিয়ে উঠল। ও এমন ভয়ানক রূপে দরজার বাইরে দাঁড়িয়েছিল যা দেখে আমার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হতে লাগলো। আমি সাথে সাথে দরজা বন্ধ করে দিলাম। সুহাসিনী কেমন যেন একটা কুৎসিত আওয়াজ করতে করতে দরজার বাইরে ঘুরঘুর করতে লাগলো। আমি যে ঘরে অবস্থান করছি সেখানে একটা পিচাস মূর্তি আর আমার দরজার বাইরে একটা ডাইন। আমি এই বাড়ির বাইরে বের হতে পারবো না, কারণ সুহাসিনী আমার ছেলে মেয়েদের তখন মেরে ফেলবে। মারিয়াকে মেরে আমার দেশের বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে সে। আতঙ্কে আমার হৃদস্পন্দনটা যেন থেমে যাবে যাবে এমন করছিল। মায়ের লেখাগুলির দিকে আবার তাকালাম আমি, যার শেষ লেখাটা ছিল, যখন কোনো খারাপ শক্তির উদয় ঘটে তখন তাকে দমন করার জন্য একটা ভালো শক্তির সৃষ্টি হয়। যাবার আগে এই একটাই সান্ত্বনা। তারপর অন্ধের দিকে তাকালাম। আমি জানি না কি করতে হবে আমাকে, কিন্তু এই সময় হাল ছাড়লে চলবে না। যে করে হোক এই বাড়ির ভেতর থেকেই রিয়াদের পাশে 34 চক্র পার করতেই হবে এই ডাইনকে। এই বিপদ থেকে মুক্তির এই একটা মাত্রই পথ খোলা রয়েছে। মৃত্যুর আগে আমার স্বপ্নে এই একটা কথাই মা ইঙ্গিত করেছেন। অন্ধ চাচার হাত থেকে লাল কাপড়টা শক্ত করে চোখে বেঁধে নিলাম আমি। দীর্ঘ 34 মাস এই কাপড় বেঁধে অন্ধের মতন থাকতে হবে আমাকে, যে করেই হোক। দুই যুগ পর নিজেকে নির্দোষ প্রমাণ করে জার্মানিতে ভাই রিয়াদ আর দুই সন্তান নিয়ে বেশ ভালোই আছে ফরহাদ। এক মারাত্মক সংকটময় অতীত ফেলে এসেছে সে। সেই দিন সকালে কফির মগে চুমুক দিতে দিতে টিভি দেখছিল ফরহাদ।
হঠাৎ করে একটা খবরে চোখ আটকে গেল তার। বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল থেকে বহু বছর আগের এক মূর্তি উদ্ধার করেছে প্রত্নতত্ত্ববিদরা। গবেষকরা বলছেন এই মূর্তি না হলেও 2 থেকে 3 হাজার বছর আগের। মূর্তিটির অবয়ব এতটা বীভৎস যে প্রত্নতত্ত্ববিদরা মনে করছেন পূর্বযুগের কোনো গোষ্ঠীর ধর্মযাজকরা হয়তো কোনো অপশক্তির থেকে বাঁচার জন্য তৈরি করেছিলেন এই মূর্তি। মূর্তিটির চোখে একটা লাল কাপড়ের আবরণ দেয়া। দেশ এবং দেশের বাইরে বেশ চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করছে এই মূর্তিটিকে ঘিরে। খবরটা শুনে কলিজা শুকিয়ে গেল ফরহাদের। নিঃশ্বাস জোরে জোরে পড়তে আরম্ভ করল তার। এমন সময় টিভিতে রিপোর্টার মেয়েটিকে খেয়াল করতেই হাত থেকে কফির মগটা পড়ে গেল তার। কালো কোকড়া চুলের মেয়েটার চোখগুলি নীল বর্ণের, মনে হচ্ছে যেন ওর দিকেই যেন তাকিয়ে আছে সে। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।